সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন, এটি হলো অরিজিনাল যমুনা নদী থেকে তোলা আইর মাছের পোনা। আপনারা যারা যমুনা নদীর আইর মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আর এই আইর মাছের চাষের ক্ষেত্রে আপনি যদি মিশ্র চাষ করেন, তাহলে কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন। কারণ কার্প জাতীয় মাছের যে পোনাগুলো থাকে, ছোটো পোনা, সেগুলো খেয়ে এই মাছ বড় হতে থাকে। আর পুকুরে যে পোকামাকড় থাকে তা এই মাছ খেয়ে বড় হয়। এতে আপনার খাদ্য খরচ খুব কম লাগে এবং অল্প সময়ে আপনি বাজারজাত করতে পারবেন। আপনারা সকলেই জানেন, আইর মাছ চাষের ক্ষেত্রে আপনি বড় পুকুরে চাষ করতে পারেন, ছোটো পুকুরেও চাষ করতে পারেন, কিন্তু অন্যান্য মাছের সাথে যেমন কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে হবে। এই আইর মাছ আপনারা মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবে চাষ করতে পারবেন। মিশ্র চাষে চাষ করতে গেলে আপনি শতক প্রতি 10টা থেকে 15টা আইর মাছ চাষ করতে পারবেন। আর একক চাষে চাষ করতে চাইলে আপনি 40টা থেকে 50টা মাছ চাষ করতে পারবেন। কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে এই আইর মাছের খাদ্যের হিসাবে, কারণ এই আইর মাছ ছোটো থেকেই খাদ্য খেতে পছন্দ করে। হিসাবে আপনার লক্ষ্য রাখতে হবে ছোটো মাছের পোনা, যেমন কানপোনা মাছের পোনা এই আইর মাছ খেতে পছন্দ করে, বা এর সাথে অন্যান্য খাবার দিতে পারেন। আর এই আইর মাছের সাথে আপনি তেলাপিয়া চাষ করলেও ভালো হয়, কারণ তেলাপিয়া মাছের যে ছোটো ছোটো দানি পোনা থাকে তা এই আইর মাছ খেতে ভালোবাসে এবং চাহিদা অনুযায়ী খাবার দিতে হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সংগ্রহ করতে পারেন বা নিজে এসে আমাদের কাছে থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।